ইরাকে দু হাজার তিন সালের মার্কিন নেতৃত্বাধীন অভিযানে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত হওয়ার পরেও আট মাস পালিয়েছিলেন। শেষ পর্যন্ত ডিসেম্বর মাসের তেরো তারিখে তিকরিত শহরের কাছে ধরা পড়েন তিনি। তাকে শনাক্ত করার জন্য মার্কিন বাহিনী সাহায্য চেয়েছিল মোয়াফাক আল রুবাইয়ের। সেই অভিজ্ঞতার কথা তিনি বর্ণনা করেছিলেন বিবিসির লুইস হিদালগোর কাছে। তা নিয়েই ইতিহাসের সাক্ষীর এই পর্ব পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। মাসের পর মাস অনুসন্ধানের পর সাদ্দাম হোসেনকে পাওয়া গিয়েছিল ভূগর্ভস্থ এক বাংকারে, তার নিজের শহর তিকরিতের কাছে একটি গ্রামের এক বাড়িতে।
Ladies and gentlemen, we got him.
ভদ্রমহিলা ও মহোদয়গণ, আমরা তাকে পেয়েছি।
Paul Bremer was America's man in Iraq. Eight months after the invasion, Bremer finally announced to the world that the man the Americans had
এক সংবাদ সম্মেলনে এ কথা ঘোষণা করেছিলেন ইরাকে মার্কিন প্রশাসক Paul Bremer. তার ঘোষণার সঙ্গে সঙ্গেই উপস্থিত সবাই ফেটে পড়েছিল উল্লাসে।
Saddam Hussein was captured Saturday, December thirteenth at about eight thirty p m local in a cellar town of Adwar, about fifteen
Paul Bremer বলছিলেন, সাদ্দাম Hossain ধরা পড়েছেন দু হাজার তিন সালের তেরোই December স্থানীয় সময় রাত সাড়ে আটটায় তিকরিতের পনেরো কিলোমিটার দক্ষিণে আদওয়ারের এক ভূগর্ভস্থ প্রকোষ্ঠ থেকে। তিনি বলছেন, আমি ইরাকের জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আজ ইরাকের জন্য এক স্মরণীয় দিন। কয়েক দশক ধরে আপনাদের লক্ষ লক্ষ মানুষ এই নিষ্ঠুর লোকটির হাতে নিপীড়িত হয়েছেন।
decades, hundreds of thousands of you suffered at the hands of this cruel man.
এই নিপীড়িত ইরাকিদের মধ্যে একজন ছিলেন ডক্টর মোয়াফাক আল রুবাই। উনিশশো সত্তরের দশকে যখন ইরাকের ক্ষমতায় সাদ্দাম হোসেনের উত্থান হয়, তখন ডক্টর রুবাই ছিলেন কারাগারে। সেখানে তার উপরে নির্যাতন চালানো হয়েছিল। সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হন উনিশশো উনআশি সালে, আর সেই বছরই দেশ ত্যাগ করেন ডক্টর রুবাই। প্রায় পঁচিশ বছর পর তিনি দেশে ফেরেন। তাকে আমেরিকানদের বসানো প্রশাসনে নিয়োগ দেয়া হয়। সাদ্দাম যেদিন ধরা পড়েন সেদিন মোয়াফাক আল রুবাই একটি বৈঠক করছিলেন, আর তার মধ্যেই একজন সহযোগী এসে তাঁর কানে কানে সাদ্দামের ধরা পড়ার খবরটি দেন।
I was overwhelmed with the happiness. I could not control myself. I couldn't keep the, the secret.
আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম।
It was shown on my face.
নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, খবরটাও গোপন রাখতে পারিনি।
And those who are, were in the meeting,
আমার চেহারাতেই বোঝা যাচ্ছিল কি ঘটেছে। বৈঠকে যারা ছিল তারাও তখনই বুঝতে পেরেছিল।
the meeting spontaneously broke down, and it was absolute chaos. And people were shouting and yelling and uh, saying slogans, and uh, it was a real...
সেই বৈঠক স্বতঃস্ফূর্তভাবেই ভেঙে গেল। লোকজন উল্লাসে চিৎকার করতে লাগলো, স্লোগান দিতে লাগলো। আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলেছিলাম।
On the ninth of April two thousand three, from that date when Saddam Hussein's regime was overthrown until we captured Saddam Hussein, the ordinary people of Iraq did not believe that the regime is gone, Saddam has gone forever.
দু হাজার তিন সালের নয়ই এপ্রিল যেদিন সাদ্দাম Hossain উৎখাত হল, সেদিন থেকে সে ধরা না পড়া পর্যন্ত ইরাকের সাধারণ মানুষ বিশ্বাসই করতে পারেনি যে এই শাসক চক্রটি ক্ষমতাচ্যুত হয়েছে, সাদ্দামের পতন হয়েছে।
Uh, you know, the Conspiracy theory as prevailing in this part of the world.
দেশে তখন নানান রকমের ষড়যন্ত্র তত্ত্ব ভেসে বেড়াচ্ছে।
Until we got him and arrested then people started to believe that
যতদিন পর্যন্ত সে ধরা না পড়ছে, গ্রেপ্তার না হচ্ছে, ততক্ষণ লোকে বিশ্বাসই করতে পারছিল না যে সাদ্দাম হোসেন আর ফিরে আসবে না।
সাদ্দাম হোসেন, যিনি এত দীর্ঘ সময় ধরে লৌহ কঠিন হাতে ইরাক শাসন করেছেন, তাকে পাওয়া যায় তার নিজ শহর তিকরিতের কাছে এক খামার বাড়ির মাটির তলায় এক কুঠরিতে লুকানো অবস্থায়।
First appearances were designed to be deceptive. A tiny hut, a scruffy patch of earth, littered with household debris.
বিবিসির সাংবাদিক তার বর্ণনা দিচ্ছিলেন এইভাবে, প্রথমে দেখলে এখানে কি আছে কিছুই বোঝা যায় না।
Crowded for a first glimpse of the shaft troops caught a
রুক্ষ মাটির ওপরে একটা ছোট্ট কুটির, তার চারপাশে নানা রকমের গৃহস্থালী জিনিসপত্রের টুকরো টাকরা ছড়ানো।
hidden from view under a dirty rug, trapdoor.
এইসব আবর্জনার মধ্যেই একটা গর্ত যা ময়লা কাঁথা দিয়ে ঢাকা, আর তার ভেতরে একটা চোরা দরজা। বহু বছর ধরে লক্ষ লক্ষ ইরাকির ওপর প্রভুত্ব করার পর এবং যে বাহিনী তাকে ক্ষমতাচ্যুত করেছে তাদের হাত থেকে আট মাস পালিয়ে থাকার পর, এই হচ্ছে সেই জায়গা যেখানে সাদ্দাম হোসেনকে পাওয়া যায়। যে লোকটি প্রেসিডেন্টের প্রাসাদে থাকতে অভ্যস্ত, তিনি লুকিয়েছিলেন মাটির নিচে এক গর্তের মধ্যে। ধরা পড়ার পর প্রথম প্রকাশিত ছবিতে সাদ্দামকে দেখা যায় বিধ্বস্ত, অপরিচ্ছন্ন, উস্কো খুস্কো লম্বা চুল দাড়িতে মুখ ঢাকা অবস্থায়। বিবিসির সাথে কাজ করতেন বশির নামের একজন ইরাকি যুবক। তিনি সাদ্দাম হোসেনকে পছন্দ করতেন না, কিন্তু তবু সেই প্রথম ছবিগুলো দেখে তিনি হতবাক হয়ে গিয়েছিলেন।
Actually, I was shocked, you know, with his appearance, looking like he was one of, you know, those cavemen. He used to rule Iraq in
Bashir এখানে বলছেন, আমি হতবাক হয়ে গিয়েছিলাম। টিভিতে তার ছবি দেখে মনে হচ্ছিল যেন এক গুহা মানব, যিনি লৌহ কঠিন হাতে ইরাক শাসন করতেন। তাকে দেখলাম একজন কয়েদি হিসাবে, আর তাকে পরীক্ষা করছেন মার্কিন বাহিনীর একজন ডাক্তার।
military doctor in that way on T V.
এটা ছিল হতবাক করার মতোই এক দৃশ্য।
So it was really shocking image.
Muwaffaq আল রুবাইকে সেই দিনই মার্কিন বাহিনী অনুরোধ করল যেন তিনি আরও কয়েকজন ঊর্ধ্বতন ইরাকি রাজনীতিবিদকে নিয়ে সাদ্দাম হোসেনকে দেখতে যান এবং আনুষ্ঠানিকভাবে শনাক্ত করেন সেই লোকটিকে, যিনি তার জীবনের অনেকগুলো বছর ধরে ছিলেন এক মূর্তিমান দুঃস্বপ্ন।
we were taken to Baghdad airport. We were taken by helicopter there. The main aim of uh, going there is to recognize that this man with a long beard, with a change of personality, that this is Saddam Hussein.
আমাদের হেলিকপ্টারে করে Baghdad এয়ারপোর্টে নিয়ে যাওয়া হলো। প্রধান উদ্দেশ্যই ছিল লম্বা দাড়িওয়ালা লোকটি যে সাদ্দাম হোসেনই তা নিশ্চিত করা। ইরাকে American commander ছিলেন general Sanchez.
General Sanchez, who was the American commander in Iraq, uh, asked me whether we want to see the person, that individual, through a glass, or to talk to him through a phone, or to go and meet him in person.
তিনি আমাকে জিজ্ঞেস করলেন আমি লোকটিকে দেখতে যেতে চাই কিনা। তিনি জানতে চেয়েছিলেন আমি কি কাচের জানালার ওপাশ থেকে তাকে দেখতে চাই, নাকি ফোনে কথা বলতে চাই, নাকি তার সামনে প্রত্যক্ষভাবে উপস্থিত হয়ে তাকে দেখতে চাই।
I said, no, we wanted to go and meet him in person and sit and talk and, uh, and ask him questions.
আমি বললাম, না, আমি তার সাথে সামনাসামনি সাক্ষাৎ করতে চাই, তার সাথে কথা বলতে চাই, তাকে প্রশ্ন করতে চাই।
Had you ever met Saddam Hussein before that day? You were in prison for
Since uh, seventy-nine, I could not forget him.
উনিশশো উনআশি সাল থেকেই তাকে আমি কখনো ভুলতে পারিনি, কারণ তার জন্যই আমাকে জেলে যেতে হয়েছিল।
Because of him,
ডক্টর রুবাই বর্ণনা করছিলেন বন্দী সাদ্দামের সাথে ছোট্ট এক কারা প্রকোষ্ঠে সেই সাক্ষাতের সময় কি ঘটেছিল।
I saw him sitting on a, on the edge of a bed with a, a long uh, white gown and a, a jumper, very uh, scruffy hair.
আমি দেখলাম তিনি একটা বিছানার এক প্রান্তে মাথা নিচু করে বসে আছেন। তার পরনে সাদা gown আর জাম্পার। তার মাথার চুল খুবই এলোমেলো।
He was sitting on the edge of the bed.
আমাদের জন্য চারটি চেয়ার দেয়া হলো। আমরা আমাদের পরিচয় দিলাম। তারপর আমি তাকে অনেকগুলো প্রশ্ন করলাম।
I started asking him, why did you kill Imam Sadr? Why did you invade Iran?
প্রথমেই প্রশ্ন করলাম, আপনি কেন ইমাম সাদরকে হত্যা করলেন?
Why did you occupy Kuwait?
কেন আপনি Iran আক্রমণ করলেন?
Why did you do Halabja and poison the, the Kurds?
কেন Kuwait দখল করলেন?
Why did you kill hundreds of thousands in the mass grave in the, against the Shia?
কেন কুর্দিদের ওপর বিষ প্রয়োগ করেছিলেন? কেন দক্ষিণ ইরাকে লক্ষ লক্ষ শিয়াকে হত্যা করে গণকবর দিয়েছিলেন? কেন হাজার হাজার লোকের মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন? এই রকম অসংখ্য প্রশ্ন দিয়ে আমি তাকে আক্রমণ করলাম।
I started attacking him with barrage of questions, and his answer was either to ridicule my question or to be sarcastic in his, in his reply, or to ignore my question.
আমার প্রশ্নের উত্তরে সাদ্দাম হোসেন ব্যঙ্গ বিদ্রুপ করতে লাগলেন। কখনো বা আমার প্রশ্নগুলো সম্পূর্ণ উপেক্ষা করলেন, অথবা তার কর্মকাণ্ডের পক্ষে সাফাই গিয়ে সেই সব জবাব দিতে লাগলেন, ঠিক যেসব কথা তিনি ক্ষমতায় থাকার সময় বলতেন।
ডক্টর আল রুবাই সাদ্দামের সেই কারাকক্ষে ছিলেন প্রায় এক ঘণ্টা। তিনি সেই ঘরে ঢুকেছিলেন সবার আগে আর বেরিয়েছিলেনও সবার পরে।
I did not want to leave without asking all my questions. It went through my mind a refreshing idea.
আমার যতগুলো প্রশ্ন করার ছিল তার সবগুলো না করে আমি ঘর ছাড়তে চাইনি।
Why don't uh, we finish him off this time and, and break it to the people the good news that he's, he's, he's gone.
আমার মনে এমন ভাবনাও এসেছিল যে এই লোকটাকে আমরা যদি এখানেই মেরে ফেলি তাহলে কেমন হয়?
But then immediately I, I went back to myself.
তাহলে বাইরে গিয়ে জনগণকে এই ভালো খবরটা জানাতে পারবো যে সাদ্দাম হোসেন আর বেঁচে নেই।
Okay, what is the difference between me and him?
কিন্তু পরক্ষণে আমার সম্বিত ফিরে এলো।
He has to go through a proper trial in front of the eyes of our people, so that this will herald, if you like, a new page in the history of Iraq.
আমার মনে হলো এটাই তো আমার সাথে সাদ্দামের পার্থক্য। আমি চাই তার যথাযথভাবে এবং মানুষের চোখের সামনে একটা বিচার হোক, যে বিচার ইরাকের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তাই আমি যখন সেই কারাকক্ষ থেকে বেরোই তখন আমি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম।
I said, I said to him, Saddam Hussein, may God curse you.
আমি তাকে বলেছিলাম, সাদ্দাম হোসেন, তোমার উপর আল্লাহর অভিশাপ পড়ুক।
He started his, uh, his colorful language, using really, really vile language and the B word and the F word and French language on earth.
সে অশ্রাব্য নোংরা ভাষায় কথা বলতে শুরু করল। দুনিয়াতে যত অশ্লীল শব্দ আছে সব মিশিয়ে say গালাগালি করতে লাগলো।
সাদ্দাম হোসেনের কারাগার থেকে বেরুনোর পর অনেক বছর পর্যন্ত মুয়াফাক আল রুবাই দুঃস্বপ্ন দেখতেন। তিনি বলেন, দু হাজার তিন সালের ডিসেম্বরে সাদ্দামের সাথে সেই সাক্ষাতের পর তিনি আবার সেই সব দুঃস্বপ্ন দেখতে শুরু করেছিলেন। দু হাজার পাঁচ সালের অক্টোবরে বাগদাদে সাদ্দাম হোসেনের বিচার শুরু হয়। বিচারে তার মৃত্যুদণ্ড হয় আর দু হাজার ছয় সালের তিরিশে ডিসেম্বর তার ফাঁসি হয়। মুয়াফাক আল রুবাই সে সময় ছিলেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সাদ্দামের মৃত্যুদণ্ড কার্যকরের সময় যারা সেখানে উপস্থিত ছিলেন, মুয়াফাক আল রুবাইও ছিলেন তাদের একজন।